আপনারা জানেন যে রাকসু নির্বাচন উপলক্ষে আমরা আমাদের এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, আমাদের সাথে বিজিবি, র্যাবের প্রতিনিধি অফিসার আছেন। আমরা সবাই মিলে এই নিরাপত্তাটা কীভাবে হবে, আমাদের যে মানে পরিকল্পনাটা যেটা আছে সেটাকে আমরা আরও রিভাইজ করে কোথায় আমাদের কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলছি। আর ভোটের দিন এবং ভোট মানে গণনা শেষ করে রেজাল্ট দেওয়া পর্যন্ত আমাদের মানে কার কী ধরনের ভূমিকা থাকবে, আমাদের নিরাপত্তার কোনো ধরনের সমস্যা হয় কি না, সেগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা হয়েছে। বিশ্ববিদ্যালয় মানে প্রশাসন ওনাদের অবজারভেশনগুলো আমাদের দিচ্ছে, আমরা আমাদের অবজারভেশনগুলো ওনাদের শেয়ার করছি। এখন বিশেষ করে মানে ভোট গণনাকালীন কী ধরনের ব্যবস্থা নেওয়া দরকার বা ভোটকালীন কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে, সেই বিষয়গুলো আমাদের কিছু অবজারভেশন আমরা ওনাদেরকে লিখিতভাবে দিয়েছি, আর ওনাদের অবজারভেশনগুলো আমাদেরকে দিয়েছেন নিরাপত্তা সংক্রান্ত। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের চারপাশে যেহেতু এটা একটা বড় ক্যাম্পাস, বেশ কিছু খোলা জায়গা আছে, সেগুলোকে কীভাবে কর্ডন করা যায়, আর মানে ভিতরে আমরা একটা ইনার কর্ডন বা একটা আউটার কর্ডন, আবার পেট্রোল এবং কেন্দ্রভিত্তিক যে সকল নিরাপত্তা, এই পরিকল্পনাগুলো আমরা নিয়ে আলোচনা করছি।
এখানে আপনি বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ের চারপাশে স্থানীয় বাসিন্দা।
না, এখন পর্যন্ত আমাদের কাছে ওইরকম কোনো তথ্য নেই। আর বিশেষ করে মানে বিশ্ববিদ্যালয়ে যেহেতু কিছু যে অধিবাসী আছে পাশে, তাদের চলাচল নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ইতিমধ্যে মানে মাইকিং করা হচ্ছে এবং বিশেষ করে ভোটের দিন যাতে ওনাদেরকে ওই কিছু গেট আছে সেগুলো অ্যাভয়েড করে চলা যায়, সেটা ব্যবস্থা আমরা সেটা নিয়ে আলোচনা হয়েছে। আর আমাদের পক্ষ থেকে আমরা যেটা আমাদের যে পরিকল্পনাগুলো আছে, আমরা ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমাদের কাজ মানে কিছু কাজ চলছে আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে সকল অধিবাসীগুলো আছে বা বস্তি এলাকা আছে, যেখানে আমরা মনে করি বা মাদকাসক্ত লোকজনের আনাগোনা থাকতে পারে, সেগুলোকে আমরা তল্লাশি করব। আমরা ইতিমধ্যে কাজ শুরু করছি, আরও এটা জোরদার হবে। আর হল প্রশাসন মানে হলগুলোতে যাতে বহিরাগত না থাকে সেজন্য তল্লাশি ব্যবস্থা নিয়েছে, এটা চলমান আছে।
স্যার, ভোটের দিনে আউটার কর্ডনটা কিভাবে কাজ করবে?
এর সাথে স্যার আমি একটু জানতে স্পেসিফিকভাবে যদি বলতেন যে পুলিশ সদস্য কত, বিজিবি কত, র‍্যাব সদস্যরা কত থাকবে বা প্লাটুন হিসেবে?
পুলিশের আমরা প্রায় 2000-এর মতো আমরা পুলিশের ডেপ্লয়মেন্ট থাকবে আমাদের মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এর পাশাপাশি বিজিবি থাকবে, বিজিবি ওনাদের ছয়টা প্লাটুন থাকবে, র্যাবের 12টা প্লাটুন থাকবে। তো এগুলো আমরা মানে পালাক্রমে বিশেষ করে মানে বিজিবি এবং র্যাব ওনারা মানে পেট্রোলে থাকবে, কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ওনারা থাকবে। আর ওভারঅল ভোট কেন্দ্রগুলোতে আমাদের পুলিশের লোক থাকবে এবং অন্যান্য যে সকল মানে বাইরে যে সকল আউটার কর্ডন আছে, অ্যাক্সেস কন্ট্রোল আছে, সেখানে আমাদের পুলিশ থাকবে।
না, সব জায়গায় থাকবে।
সব জায়গায় থাকবে।
ক্যান্ডে মূল দায়িত্বে থাকবে পুলিশ, পাশাপাশি সেখানে ইয়ে থাকবে, বিএনসিসি থাকবে। আর আমরা বিশেষ করে অ্যাক্সেস কন্ট্রোলগুলোতে যেখানে ভোটারদের মানে প্রবেশ হবে সেই জায়গাগুলোতে বিএনসিসি থাকবে, বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকগণ থাকবেন আর পুলিশ সাথে থাকবে।
কয়দিন থাকবে স্যার?
আমরা 3 দিন, আমাদের পুলিশের আমাদের 3 দিন ফুল ডেভেলপমেন্ট থাকবে। আর এটা পরিস্থিতি অনুযায়ী তো আমাদের থাকবে, আমাদের মানে প্রি ডেভেলপমেন্ট একটা প্ল্যান আছে, সেটা এখন থেকে আমাদের শুরু হবে। আর ভোটের কেন্দ্রিক 3 দিন এবং ভোটের পরবর্তীতে পরিস্থিতি বুঝে আমাদের ডেভেলপমেন্ট থাকবে।
আমরা প্রক্টর স্যার একটু নিব।
আমরা একটু স্যারকেও একটু বলি।
আপনাদের অবজারভেশনে কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে কিনা?
ধন্যবাদ। এই প্রশ্নটার আগে আমি আরেকটা প্রশ্ন একটু ক্লারিফাই করি। এর আগে বলা হচ্ছিল যে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে স্থানীয়দের সঙ্গে একটা টানাপোড়েন বা এই ধরনের একটা প্রশ্ন করা হচ্ছিল। তা আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে কোনো রকম কোনো গ্যাপ নাই, এটা নিশ্চিত। আমি আবার মানে রিফার্ম করি যে তাদের সঙ্গে কোনো রকম কোনো গ্যাপ নাই। এটা আমি মানে বলার পরে যেটা পরের প্রশ্ন যেটা বলতে চাচ্ছি যে আপনি যে সরি প্রসঙ্গটা যেন কি বলেন না, আপনি যেটা বললেন যে মোবাইল কোর্ট বা ইমিডিয়েট ম্যাজিস্ট্রেসি ইয়ে দিয়ে তাকে কোনো মানে শাস্তি দেওয়া, আমরা যেটা এখানে ফিল করছি আসলে ঘটনা তো সব মানে ইলেকশনটা তো পুরোপুরি স্টুডেন্ট কেন্দ্রিক।
এমন কোনো ঘটনা ঘটলো, অপ্রীতিকর পরিস্থিতি, তাৎক্ষণিক বিচার, হ্যাঁ, মোবাইল কোর্ট শাস্তি দেওয়া যায়।
তো স্টুডেন্টদেরকে যদি কেউ অপরাধ করে থাকে নির্বাচন কমিশন তো তাদেরকে শাস্তি দিতে পারে, অথবা আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তো কোড অফ কন্ডাক্টের ভিত্তিতে তাদেরকে আমরা শাস্তি দিতে পারি। আর যদি এমনও হয় ফৌজদারি মামলার বা ফৌজদারি কোনো অ্যাকশন যদি দরকার হয়, হ্যাঁ স্বাভাবিক পুলিশ অ্যাকশন নেবে, তাকে মামলা দিয়ে জেলে দিবে বা থানায় নিয়ে, এরপর তার পরবর্তী প্রসিকিউশন যেটা হয় সেটা আমার মনে হয় সেটা পরবর্তী ইয়েতে করা যেতে পারে।
কয়েকটি কয়েকটি কেন্দ্র আছে স্যার, যেমন রবীন্দ্র ভবন, অনেক বেশি স্টুডেন্ট সেখানে ভোট দেবে। তারপরে আছে হচ্ছে আপনার ডিন্স কমপ্লেক্স, এখানে 2000-এর বেশি, 2500-র মতো। এই কেন্দ্রগুলোতে অতিরিক্ত কোনো বাহিনী মোতায়েন থাকবে বা আপনাদের নিরাপত্তা ব্যবস্থা কেমন?
এটা আসলে মানে কেন্দ্রভিত্তিক ওইভাবে যে সংখ্যা, আমরা সংখ্যা রেশিওতেই কিন্তু আমাদের মানে আমাদের শিক্ষক সংখ্যা হোক, আমাদের বিএনসিসির সংখ্যা হোক, আমাদের পুলিশ বাহিনীর সদস্য সংখ্যা প্রতিটা গেটে কিন্তু অবস্থান করবে। তা আমার মনে হয় যে একটা সেন্টারে যদি বা একটা বিল্ডিংয়ে যদি ভোটার সংখ্যা বেশি হয়, ঠিক সেই রেশিওতে আমাদের সাপোর্টিং
ভোটার সংখ্যা না, মানে এখানে হলো যে মানে কেন্দ্রভিত্তিক ফোর্স থাকবে, ভোটারটা
কেন্দ্রভিত্তিক ডেভেলপমেন্ট আছে।
কেন্দ্রভিত্তিক যেটা হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও আমাদের সংখ্যাটাও সেখানে বেড়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে ভোটার সংখ্যা বাড়লেও যে খুব অসুবিধা হবে সেটা নয়, আমাদের সেটা সামাল দেওয়া বলি বা তাদেরকে ম্যানেজ করার জন্য আমাদেরও ফোর্স বা আমাদের মানে জনবল বেশি থাকবে ইনশাআল্লাহ।
স্যার, গত রাতে দুটো হলে তল্লাশি করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
জি,
এটা কি কি করা হয়েছে বা তারপরে এটার উদ্দেশ্য?
মানে এটার উদ্দেশ্যই বা কি ছিল বা এটা চলমান থাকবে কিনা? হ্যাঁ
এটা আসলে আমরা রাকসুকে অত্যন্ত সুন্দর সুস্থ পরিবেশে আমরা অনুষ্ঠিত হতে দেখতে চাই। এটা শিক্ষার্থীরা চায়, আপনারা চান, আমরা সবাই চাই। তার প্রেক্ষিতে আসলে ক্যাম্পাস নিরাপদ থাকতে হবে। সে ক্যাম্পাস নিরাপত্তা হলগুলো তো একটা পার্ট, তো সেই হিসেবে হলও যেন পরিচ্ছন্ন থাকে, কোনো বহিরাগত না থাকে, কোনো স্ট্রেঞ্জার্স না থাকে। যেমন হয়তো অনেক কেউ বলতে পারে যে হয়তো অনেকদিন ধরে অবস্থান করছে, আমরা বুঝতে পারছি না সে কি, বা কারো যদি অসৎ উদ্দেশ্য না থাকে, এই সব কিছু বিষয় বিবেচনা করে আমরা যদিও জানি যে হলগুলো একদম ফ্রেশ আছে, তারপরেও আমরা আরও কনফার্ম হওয়ার জন্য আমরা কালকে থেকে এই হলে অভিযান চালানো শুরু করেছি। এবং ফাইনাল রেজাল্ট যেটা, সেটা অত্যন্ত চমৎকার রেজাল্ট এবং খুশির খবর যে আমরা এই ধরনের এমন কোনো সন্দেহজনক কোনো কিছু হল থেকে পাইনি, না কোনো অস্ত্র, না কোনো লাঠি, না কোনো বহিরাগত এরকম ক্ষতি করতে পারে এরকম কোনো বহিরাগত কাউকে আমরা পাইনি।
স্যার, শেষ একটা ব্যাপার, বিশ্ববিদ্যালয়ে যতগুলো গেট আছে, গেটগুলো নিয়ে ঢোকা বের হওয়ার সিস্টেমটা কি থাকবে এবং কোথায় কি ধরনের নির্দেশনা আরোপ?
মানে তারা ঢুকবে কোন দিক দিয়ে, বেরোবেই বা কোন দিক দিয়ে, স্পেসিফিক ভাবে যদি বলেন।
আমাদের গেটের নির্দেশনা অলরেডি আমরা মানে আজকালকের মধ্যে আমরা জনসংযোগের মাধ্যমে প্রচার করে দিব, যেটা আমাদের কাজলা গেট এবং মেইন গেট এবং বিনোদপুর গেট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোর সময় যেভাবে আমরা পরিচালনা করে থাকি মূলত ওইভাবে কাজলা গেট এবং বিনোদপুর গেট দিয়ে ঢুকবে, মেইন গেট দিয়ে সবাই বের হয়ে যাবে। ঠিক তেমনই পেছনে যদি উত্তর দিকে চিন্তা করি, আমরা বুধপাড়া গেট এবং চারুকলা গেট দিয়ে ঢুকবে, স্টেশন বাজারের গেট দিয়ে সবাই বের হয়ে যাবে। আমরা ম্যাপটা দিয়ে দিব সবাইকে। আর ওখানে আমাদের বিএনসিসি থাকবে কার্ড চেক করার জন্য, আমরা থাকবো, শিক্ষকরা, প্রক্টোরিয়াল টিমের মেম্বাররা থাকবে, আর পুলিশ বাহিনী, বিজিবি এবং র্যাব এনারা তো থাকবে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
তাহলে স্যার মোট 6টা গেট খোলা থাকতেছে।
6টা গেট অপারেট করবে। জি, ধন্যবাদ সবাইকে।
বের হওয়ার জন্য।